আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি থাকছে ধানের বীজ সম্পর্কে। ধানের বীজ পরিমাণ অনুযায়ী প্রায় 2 থেকে 3 কাঠা পর্যন্ত জায়গায় সর্বপ্রথম পাওয়ার টিলারের মাধ্যমে চাষ করে নেওয়া প্রয়োজন। প্রাকৃতিক পরিবেশে ধানের চারা ছিটিয়েছেন চারঘাট থানা, রাজশাহী জেলার অন্তর্গত কৃষক মোহাম্মদ খোরশেদ আলম। বাংলায় আষাঢ় শ্রাবণ দুটি মাস মিলেই ইংরেজি জুলাই মাস। কৃষি কাজে সকলেই ব্যাকুল হয়ে আছে বীজ ছেটানোর জন্য। শ্রাবণ মাস আসতে যেহেতু এক সপ্তাহ বাকি, তার আগেই কৃষকেরা প্রস্তুতি গ্রহণ করছে ধানের চারা উৎপাদন করার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কৃষি বনায়ন সৌন্দর্যের সাথেই থাকুন। ধন্যবাদ।